ভাই এটা কোন স্টেশন?
এটা কেন আপনি দেখতে পাচ্ছেন, এটা রেলওয়ে স্টেশন।
Railway station? সেটা আমি জানছি, কিন্তু এটা কোন স্টেশন, নাম কি? ইন্ডিয়ায় কি আজব লোক রে ভাই, জিজ্ঞাসা করছি এক বলছে আর এক। এখানে থেকে আমার জানার নাই চেনার নাই, তো যাই ওখানে কটা ভাইয়া বসে আছে, ঠিকানাটা জিজ্ঞাসা করে নি। ভাইয়া এই ঠিকানাটা দেখে কিছু বলতে পারবেন? ভাইয়া এই জায়গাটা আমার যাওয়ার আছে।
জায়গা তো যাবেন, কোথা থেকে আসছেন?
জি ভাইয়া আমি বাংলাদেশ থেকে আসছি ভাই।
বাংলাদেশ? তোর ড্রেস পোশাক দেখেই বুঝতে পারছিলাম যে তুই বাংলাদেশের কোনো গাইয়া মানুষ।
এতে হাসার কি আছে ভাইয়া, বাংলাদেশের মানুষ বলে আমি কি মানুষ না?
আচ্ছা যান যান, আমাদের মাথা না খেয়ে অন্য কাউকে গিয়ে জিজ্ঞাসা করুন, কাজে দেবে।
এই অচেনা দেশে আমার কেউ জানা নয় চেনাও নয়, ঠিকভাবে কেউ বলছে না কোথায় জায়গাটা। আমি যাই দু একজনকে জিজ্ঞাসা করে দেখি যদি বলতে পারে। আচ্ছা ভাইয়া আমার এই বন্ধুর ঠিকানাটা বলতে পারবেন?
আরে আগে যান, আগে যান, সকাল থেকে বিক্রি কাটা না, ফালতু ভিতরে যাতে আসছেন, যান যান আগে যান।
আজব লোক।
সকাল থেকে বেচা কেনা নেই, মাথা খারাপ করতে চলে আসছে।
আচ্ছা ভাইয়া একটু ঠিকানাটা দেখে একটু বলতে পারবেন?
আচ্ছা, হ্যাঁ, এই সামনে যে গ্রামটা আছে ওই নীল বাড়ি, ওইটাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
Welcome.
বুঝলি লালা, জমিটা যে তোর বায়নাটা করলি, এখন কি ব্যাপার?
কি ব্যাপার, ও তো বলছি আজকাল করছে, রেজিস্ট্রি তো হচ্ছে না।
এই
আর প্রথমে পয়সা চাইছিল তো, আগে 2 লাখ টাকা চাইছিল।
তোকে দিয়ে দে, দিয়ে জমিটা রেজিস্ট্রি করে নে।
ঘনা ভাই তাহলে বৈকালবেলা আমার সাথে যাবে একটু, দিয়ে পয়সাটা তুলে দেবে এটিএম থেকে।
ঠিক আছে।
ও ভালো ভাইয়া, আসো।
কে রে ভাই? রে জংলা ভাই।
ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভাই ভালো আছে, একদম ভালো আছে ভাই, একদম। আচ্ছা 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 আচ্ছা।
ভালো আছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ভালো।
আপনি ভালো আছেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আরে লালা, আমার ভাইটা কতক্ষণ কাছে বলতো দাঁড়িয়ে বলতো, একটা চেয়ার গেলে এনে দে।
কোথা থেকে গাইয়া ফাইয়া এসছে, তুই চেয়ারে বস, ওকে নিচে বসা।
কেমন কথা বলছিস রে, গায়ে বলে সে কি মানুষ না বলতো ভাই, এরকম কথা বলতে না রে।
মানুষ বলে ও কি আমাদের সাথে, ওর কি ট্যাটাস আছে আমাদের সাথে বসার?
না না, সেটা বড় কথা না লালার, যা একটা চেয়ার গেলে আন বাবু যা।
না ঘনা ভাই না, আমি নিচেই ঠিক আছি। আমি কাজের জন্য এসেছি। আপনাদের মতন বড় সাহেব তো নয় যে আপনাদের মতন সঙ্গে চেয়ারে বসে তার আমার অকাত নাই। আমি নিচেই বসবো, আমি নিচেই ঠিক আছি।
জংলা ভাই, তুই তো অনেক দূর থেকে এসছিস, তুই নিচে তো না বসে যা ভাই, ঘরে তুই বিশ্রাম নে, যা ওঠ ওঠ,
ঠিক আছে ভাই, বিশ্রাম নিছি।
যা বিশ্রাম কর।
আচ্ছা ঘোড়াদা, এই লোকটা কোথা থেকে এসছে?
আমি কাজের খোঁজে বাংলাদেশ গেছিলাম তো, সেখানে পরিচয়।
ও আচ্ছা।
ঘনা ভাই তুমিও কাজ কাম পাও না, যাকে তাকে বন্ধু বানিয়ে বসে থাকছো। ওর ড্রেস পোশাক দেখেই তো আমাকে কেমন লাগছে।
আরে ওকে ছাড় না ভাই।
ভাবলাম বন্ধুর বাড়িতে এসে একটু সম্মান পাবো, সেটাও পাওয়া যাচ্ছে না। লোক শুধু অবহেলা অবহেলা করছে। বাংলাদেশের মানুষ কি এতই খারাপ?
ভাই জংলা,
আসছি ভাই, আসছি ভাইয়া, বলো।
যে নিচে যা, এক বস্তা চাল এসছে, উপরে নিয়ে আয়, যা ভাই যা।
ঠিক আছে।
আর সাথে যাবি?
হ্যাঁ তো জংলাদা, যা যেখানে আমাদের যাওয়ার কথা ছিল তো চলো যাই।
চ যাবো। ভাই জংলা, তুইও চ আমাদের সঙ্গে প্রোগ্রামে চল।
ওকে কি ডাকার দরকার ছিল ঘনা ভাই? ওর ড্রেস পোশাক, ওর আইসো গাইসো কি ভাষা এসব বাংলাদেশি ভাষা আমাদের দ্বারা ওর ট্যাটাস আর আমাদের ট্যাটাস আসমান জমিন তফাৎ আছে।
আরে ভাই ছাড় না, চল না সব একসাথে।
ভাইয়া, আমার গাড়িতে চড়তে ভয় লাগে, একটু আস্তে আস্তে চালাবেন। হ্যাঁ,
আস্তে আস্তে চালাবো মানে? গাড়িতে কখনো চেপেছিস? আমি যেরকম গাড়ি চালাই ওরকম চালাই, আজ অব্দি কিছু হয়নি। তোর ভয় লাগে মানে? কোথা থেকে চলে এসছে গাইয়া পাইয়া সব বাংলাদেশ থেকে। এই ভাই এখানে তো, এখানে তো আগে থেকে না চাপতেই ভয় লাগছে, ভয় লাগছে।
যা শালা, এ তো মরে গেছে, পালা পালা পালা।
থামো ভাইয়া, থামো থামো থামো।
কি রে, কি রে, কি রে
এই অ্যাক্সিডেন্ট তুমি ছেড়ে চলে যাবে তোমার বন্ধুকে?
এ রে ভাই, যাস না, যাস না, এগুলো পুলিশ কেস রে ভাই।
ও ঘনা ভাইয়া, যাইও না যাইও না, তোমার বন্ধুরে সাইরা যাইও না। তুমি চিন্তা করিও না ভাইয়া, আমি তোমার হসপিটাল নিয়ে যাইতেছি।
আচ্ছা ভাই, আমার যারা প্রাণের বন্ধু ছিল তারা ছেড়ে চলে গেল, অথচ তুমি ছেড়ে গেলে না। আজকে তুমি নিজের জানের পরোয়া না করে আমাকে বাঁচালা। এই ঋণ আমি কোনোদিন ভুলতে পারবো না। তোমাকে আমি কত গালিগালাজ করেছি, অপমান করেছি, পরদেশি বলে তোমাকে অনেক গালিগালাজ করেছি, ছোট করেছি। আমি নিজের ট্যাটাস দেখাতে গিয়ে তোমাকে অনেক ছোট করে দিয়েছি, তুমি আমাকে ক্ষমা করে দাও জংলা ভাই।
উঠো ভাইয়া উঠো। এই বাংলাদেশের মানুষের টাকা কড়ি না থাকতে পারে, কিন্তু বড় একটা দিল আছে, মন আছে। আসো, আমি ক্ষমা করে দিয়েছি,
আমার অনেক বড় ভুল হয়ে গেছে জংলা ভাই, তুমি আমাকে মন থেকে ক্ষমা করে দাও।
মন থেকে ক্ষমা করে দিয়েছি।